আমি এখন দাঁড়িয়ে আছি আলুটিলা গুহায়।
আলুটিলা গুহা বাংলাদেশ পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। স্থানীয়রা একে বলে মাথায় হাকর।
আজকের ভিডিওতে থাকছে আলুটিলা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন আর আমি আজকে তৃতীয় দিনে যাচ্ছি খাগড়াছড়ি।
হাটহাজারী হতে খাগড়াছড়ি আমি বাইক নিয়ে যাই, তবে আপনাদেরকে আমি জানিয়ে দিব লোকাল বাসে কিভাবে আলুটিলা গুহায় ঘুরে আসতে পারবেন।
চট্টগ্রাম শহর থেকে খাগড়াছড়িগামী বাসে উঠেই খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার মূল শহর হতে সাত কিলোমিটার সামনে গেলেই আলুটিলা পর্যটন কেন্দ্রের গেটটি দেখতে পাবেন। বাস থেকে নেমেই হাতের ডান পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার, যার জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আলুটিলা পর্যটন কেন্দ্র বা আলুটিলা গুহা সমুদ্র সমতল হতে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত।
প্রথমেই এক নজরে আলুটিলার পার্কের সৌন্দর্যটি দেখে নিন। বিশেষ কিছু দিনে নৃত্য পরিবেশন হয় ঠিক এই জায়গায়। তাছাড়া আলুটিলায় তৈরি হয়েছে ঝুলন্ত ব্রিজ, যা পর্যটনকে আরো আকর্ষণ করে। সব শেষে আমরা এখন চলে যাচ্ছি আলুটিলায় অবস্থিত আলুটিলা গুহায়। গুহায় যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে কিছুটা পাহাড় হতে নিচে যেতে হবে এবং নামতে নামতে দেখা হয়ে যাবে বিশাল এক বট বৃক্ষের সাথে।
বৃক্ষের ঠিক সামনেই গুহার প্রবেশমুখ দেখা মিলবে। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটি এ পাশ দিয়ে ঢুকে অন্য পাশে বেরোতে প্রায় আনুমানিক সময় লাগবে দশ হতে পনেরো মিনিট। এই গুহাটি খুবই অন্ধকার এবং শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করে না, তাই টর্চের আলো বা মশাল নিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে। তাছাড়া গুহাটির মধ্যে দিয়ে একটি ঝর্ণা প্রবহমান রয়েছে, যার কারণে গুহাটির মধ্যে জমে থাকে সামান্য পরিমাণ পানি।
অবশেষে আমরা দশ হতে পনেরো মিনিট হাঁটার পর গুহা থেকে বেরিয়ে পড়ি। গুহা থেকে বের হওয়ার পর আবারও সিঁড়ি দিয়ে আলুটিলা পার্কে উঠতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। সালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।